ময়ূরী সিল্ক একদম সফটের মধ্যে, এগুলো খুবই সুন্দর। দেখুন, এর মধ্যে অনেকগুলো কালার হয়ে থাকে, যেটা লাগবে এত কালার ভেরিয়েশন আছে এটাতে।
নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল স্যাম্পল লাইফে আপনাদেরকে স্বাগত। আজকে আমি চলে এসেছি তোমার আমার সবার ভালোবাসা শহর শান্তিপুরে। আজকে অনেক দিন পর আপনাদের সাথে আমি নতুন নতুন কিছু বঙ্গহাটের কালেকশান শেয়ার করব। যেহেতু সামনে বিয়ের সিজন রয়েছে, তাই প্রচুর কেনাকাটাও কিন্তু রয়েছে। তত্ত্বের শাড়ি, বিয়ের শাড়ি, সমস্ত কিছু কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। তাহলে পরে চলো বেশি দেরি না করে ঝটপট করে ভিডিওটা শুরু করা যাক। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, ঝটপট করে করে দেবেন, বেল আইকনটাকে প্রেস করে দেবেন নতুন নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের অবধি পৌঁছানোর জন্য।
নমস্কার, আজকে অনেকদিন পর কিছু শাড়ির কালেকশন নিয়ে আবার হাজির হলাম আপনাদের সামনে, দেখাবো। শুরু করছি পিওর বেনারসি দিয়ে, একদম স্মল বর্ডার, হাত থেকে একদম নিয়ারে দেখতে পারো, একদম স্মল বর্ডারের মধ্যে আছে। হ্যাঁ, কিরকম দাম দাদা এটা? হ্যাঁ, এটার দামটা পরে বলছি, আপাতত দেখিয়ে নিই শাড়িটার প্যাটার্নটা কি আছে। একদম সফট, দেখি দেখি বোঝা যাচ্ছে একদম কীরকম হবে শাড়িটা। সব বর্ডারের মধ্যে আছে, অনেকগুলো কালার হবে। এটার বিপিটা বিপিটা একটা কুড়ি হাজার টাকার শাড়ির মধ্যে যে ব্লাউজ পিসটা হয়ে থাকে সেটা দেখো। হুম, আচ্ছা ঠিক আছে। সো এটার কিছু কালার দেখিয়ে দিচ্ছি। এটার আঁচলটা দেখাবো। এটার আঁচলটা হবে যে এরকম ভরাট কাজের মধ্যে হবে। আঁচলটা একদম দেখিয়ে নিতে পারো। হুম, খুব সুন্দর আঁচল আছে, ঠিক আছে। আচ্ছা, এবার এটার কিছু কালার দেখো। এটা পিওর বেনারসি আছে। এর মধ্যে যদি কেউ আমার কাছ থেকে বেনারসির অন্যরকম কিছু নিতে চায় একটু কম রেঞ্জের মধ্যে, সেটা হবে। এর দাম আঠাশশো পঞ্চাশ টাকা পড়বে, দু হাজার আটশো পঞ্চাশ টাকা মাত্র। যারা ইউটিউব দেখে আসবে এদের জন্য কিছু ডিসকাউন্ট থাকবে।
শোরুম প্রাইস কত?
শোরুম প্রাইস আঠাশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এর কালার জাস্ট একটু কটা দেখিয়ে দিচ্ছি।
না বল।
কালার হয় মোটামুটি অনেক কালার হয়ে থাকে এর, ঠিক আছে, প্রচুর কালার হয়। হুম, এর মধ্যে অনেকগুলো কালার হয়ে থাকে, মোটামুটি প্রচুর কালার এগুলো দেখুন।
ফার্স্ট ক্লাস কোয়ালিটি হবে। মোটামুটি আট দশখানা কালার হয়ে যাবে, অনেক রকমের ভ্যারাইটিস থাকে। রেড কালারটা প্রথম দেখালাম, সামনে যেহেতু লগন আছে দেখতে পারবেন। যারা অনলাইন নেবেন নিতে পারবেন, আর আমার শোরুমে এসেও দেখে নিতে পারেন, হাটে এসে দেখে নিতে পারেন। এবার আমি সাউথ সিল্ক দেখাবো। এটা বেনারসি সাবজেক্ট ক্লোজ করলাম, সাউথের শাড়ি, সাউথ ইন্ডিয়ান দেখতে পারেন, এটা খুব ভালো। সাউথের শাড়ি মানেই নরম, সফট, হালকা, ছোট ছোট বুটির মধ্যে খুব ভালো করেছে শাড়িটা। এটা আঁচল পোর্শন আছে, এটার মোটামুটি কালার হয়ে যাবে আটখানা কালার হবে, আট থেকে দশটা কালার হয়ে যাবে, আট থেকে দশটা কালার। সাউথ সিল্ক আছে, দাম পড়বে পনেরোশো টাকা। এর কালারগুলো খুব চমৎকার, ডুয়েল টোনের মধ্যে আছে, আবার সিঙ্গেল টোনও আছে, যে যেরকম চায় সেরকম নিতে পারবে। কালারগুলো দেখে নিতে পারেন, অনেকগুলো কালার। এই কালারগুলো একটা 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 দুটো তিনটে, এরকম পুরো পেটি ধরে কালার হয়ে যাবে। পেটি তো আর দেখালাম না, প্রচুর মাল আছে কালারের, ঠিক আছে। এটা সাউথ সিল্ক হয়ে গেল। তো আরেকটা দেখাবো, আমাদের খুবই পরিচিত শাড়ি, ট্রেডিশনাল, যার নাম হচ্ছে কলাক্ষেত্র। এই যে কলাক্ষেত্রটা, কলাক্ষেত্র একটা শাড়ি আছে, খুবই বেস্ট কোয়ালিটির মধ্যে আছে। এরও মোটামুটি দশ থেকে বারো গানা কালার হবে, স্মল বর্ডার দিয়ে, একদম প্রিমিয়াম কোয়ালিটি আছে। হাত লাগালে মনে হয় যে হাতে ধরে রাখি, এরকম সফটের মধ্যে একদমই। হুম আর আমার কোয়ালিটি সম্বন্ধে আপনাদের কিছু বলবো না, একবার এসে আমার এখানে ভিজিট করে দেখে যাবেন কোয়ালিটি কাকে বলে। ভালো কোয়ালিটি আশা করি আপনাদেরকে আমি দিতে পারবো। প্রচুর কালার কম্বিনেশন হয়ে থাকে এর, যে লাভ ডিজাইন, এটার আঁচল একটা ফিগার থাকে, আঁচলের আঁচলটা ফিগারে হবে, ঠিক আছে। তো এর মধ্যে আপনাদের আমি এটার মধ্যে মোটামুটি দশ থেকে আটখানা কালার আমি আপনাদের দিয়ে দেবো, ঠিক আছে। তো আর একটা শাড়ি দেখাবো, এটা তো হয়ে গেল। এর আগেও আমার নিজস্ব প্রোডাকশনে কিছু শাড়ি আছে যেগুলো কলাক্ষেত্রের কালারগুলো আমি একবার শো আপ করে দিই। প্রচুর কালার কম্বিনেশন হয়। একটা কালার খুলবো, এই কালারটা খুলেছিলাম প্রথম ফার্স্ট টাইম। হুম হুম আচ্ছা, এটা কালার তো একসেক কালার হয়, এটা কালার দেখে মন ভরে যাওয়ার মতো কালার। দেখুন খুব সুন্দর কালার হয়। আঁচল, ব্লাউজ একদম সফট মাখন শাড়ি আছে পুরো। এই ট্রেডিশনাল প্যাটার্নের শাড়ি যে কেউ পরবে মানে আপনার কোনো রকম বিরক্ত অনুভব হবে না, সফটের মধ্যে আছে। চলে গেলাম আর একটা সাইডে মুগা সিল্ক বলে একটা শাড়ি, আমার নিজস্ব প্রোডাকশনে হয়। প্রচুর কালার কম্বিনেশনের সাথে আমি এই শাড়িটা বিক্রি করি। দেখুন যে যেরকম চাইবে, এটার প্রচন্ড কালার কম্বিনেশন আছে। এগুলোর মধ্যে আপনার লাইট ওয়েটের মধ্যে আমার নিজস্ব প্রোডাকশনে হয় এই মালটা। তো এটার মধ্যে যেসব কালার আছে আপনার দেখার মতো কালার হবে, যখন যেটা লাগবে। এত কালার ভেরিয়েশন আছে এটাতে। এটা এমন একটা শাড়ি ইয়াং বয়স্ক সবাই পরতে পারে। লাইট ওয়েটে, সবচেয়ে বড় কথা হচ্ছে সফট অ্যান্ড লাইট ওয়েট, ওজন খুবই কম মধ্যে খুব ভালো শাড়ি আছে, এটা দেখতে পারেন। এর কালার কম্বিনেশন এক সেট কালার হবে। দেখুন জাস্ট খালি কালারগুলো আমি এভাবে একটু দেখিয়ে দিচ্ছি, এসে আমার এখানে ভিজিট করতে পারেন। আমাদের বঙ্গ মার্কেটে দোতলায় আমি বসি। এটার মধ্যে কালার কম্বিনেশন প্রচুর কালার, একটা কালার যে কেউ দেখলে মনটা ভরে যাবে, বয়স্ক হোক ইয়াংরা মধ্যবয়স্করা পরবে, এত সুন্দর কালার আছে, লাক্সারি কালার আছে, একদম সফট নরম হালকার মধ্যে খুব ভালো কাপড় আছে, দেখতে পারেন। এর মধ্যে আমি মোটামুটি পনেরোটা কালার দিয়ে দেবো এই শাড়িটার। বর্তমানে আমি পনেরোটা কালার দিয়ে দেবো। এর এর প্রচুর কালার, লাইট ডিপ সব রকম কালারই হয়ে থাকে। সব রকম কালার তো দেখানো যাচ্ছে না, জাস্ট আপনাদের মোটামুটি শো আপ করলাম আর কি, মোটামুটি শো আপ করে দিলাম। দেখে নেবেন, এসে দেখে নেবেন। মাক্কন কাপড় আছে, একদম মাক্কন কাপড়।
যখন যেটা লাগবে চলে আসবেন, নিজের দোকানের মতো চলে আসবেন। নিজেদের দোকান এসে নিজে দেখে শুনে বেছে নেবেন, নিজেদের দোকান মনে করে চলে আসবেন, একদম দেখে শুনে বেছে নেবেন, কোনো চাপ নেই, ঠিক আছে। এবার জিদ্দা আর একটা শাড়ি দেখাবো আমি, সেটা হচ্ছে মধুবনী সিল্ক বলে আমি এটা দেখাই। শাড়িটা এতটা সফট এবং সুন্দর বলার মতো না, খুবই সফট এবং সুন্দর আছে। এটা আঁচল পোর্শন আছে, এই আঁচলটা দেখুন দেখার মতো। আচ্ছা, তারপর দেখুন এই হচ্ছে এটার বডিতে সেম ওয়ার্ক আছে, এগুলো পুরোটা উইভিং করা আছে, সুতো দিয়ে কাজ করা, কোথাও জড়ি নেই, সব সুতো দিয়ে করা আছে। কাছ থেকে দেখতেই পাচ্ছেন মাখনের মতো কাপড় আছে। এই প্রচুর প্যাস্টেল কালারের মধ্যে হয় শাড়িগুলো। মধুবনী সিল্ক সফট প্যাটার্নে আছে। তার কালার কম্বিনেশন দেখুন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, और भी কালার হোগা শায়দ, আটটা কালার আছে এটার, আটটা কালার হবে। প্রত্যেকটি কালার ভালো, প্রতিটি কালার আপনার যেটা দেখবেন কাপড়, এগুলো লাক্সারি কোয়ালিটির কাপড়, মাখন কাপড় আছে, মাখন, মন ভরে যাওয়ার মতো কাপড়, হাত দিলে মনে হয় যে ধরে রাখি, এত সফট আছে কাপড়, ঠিক আছে, তো সফটের মধ্যে আছে। আচ্ছা, এ গেল এটা। এটার দাম সম্বন্ধে আমি আপনাদের বলছি, পনেরোশো টাকা করে পড়বে এটার দাম, পনেরোশো টাকা। উঁচু দামের শাড়ি, খুব ভালোর মধ্যেই আছে, রেঞ্জ আবার শাড়ি। আচ্ছা, এটা হচ্ছে পচমপল্লী ইকত। আপনাদের কিছু কালার দেখিয়ে দিচ্ছি। ব্ল্যাকটাই খুলবো, ব্ল্যাক অনেকের খুব পছন্দ, খুব মানুষের। ব্ল্যাক রেড আছে, পচমপল্লী ইকত। এটার রেঞ্জ বলে অনেকে প্রায় বলে থাকে যে দাদা পচমপল্লীর মধ্যে কিছু কম রেঞ্জের আমাদের দিতে পারেন। আমি হামেশা পচমপল্লী আমার কাছে আসে পনেরোশো, ষোলোশো, সতেরোশো উঁচু দামের হয়। তো এবার আপনাদের জন্য সফটের মধ্যেই আপনার পচমপল্লী নিয়ে আসলাম, যে এটার রেঞ্জ পড়বে খুবই কম, আর নশো টাকা অনলি, নাইন হান্ড্রেড রুপিস।
Nine hundred rupees আপনাদের পচমপল্লি দেবো, একদম স্পেশাল রেট। এর মধ্যে অনেকগুলো কালার হয়ে যাবে। কালারগুলো মোটামুটি দশটা কালার, আট থেকে দশটা কালার হবে। ওকে, কালারগুলো দেখতে পারেন, খুব ভালো। এই আছে কালারগুলো দেখুন, কালার আছে রানি, ওয়াও ওয়াও, ওয়াকানটা বড় সব পড়ে গেল। তো কালার আছে অনেকগুলো, আপনারা দেখে নেবেন, ভালো ভালো কালার আছে। ওকে, আবার তো পোস্ট করবো। একটা নিউ কালেকশন নিয়ে এসেছি আবার, এই নিউ কালেকশনটা দেখাও, দেখো ময়ূরী সিল্ক, একদম সফটের মধ্যে আছে, ভারী কাজ, মানে তোমার একদম ঠাসা কাজ আছে আঁচলটাই, আঁচলটায় ঠাসা কাজ আছে। অল ওভারে এরকম স্মল কাজ হবে, ছোট করে হালকা সফটের মধ্যে, খুবই হালকা। বিষ্ণুপুরি পিওর সিল্ক বললে ভুল হবে না, এরকম টাইপের আছে, একদম সফট নরমের মধ্যে। রেঞ্জটাও খুবই সামান্য দামের মধ্যে রয়েছে শাড়িগুলো। কোয়ালিটিটা একদমই মাখন কোয়ালিটি আছে। যারাই আসবে এসে এটা পারচেস করতে পারেন, আমার কাছ থেকে নিতে পারেন, স্ক্রিনশট নিয়ে আমাকে পাঠাতে পারেন, অনলাইনে আমি পারচেস করে দেব। ঠিক আছে, দাম পড়বে অনলি এগারোশো পঞ্চাশ টাকা। এগারোশো পঞ্চাশ টাকায় আপনি সেরকম একদম বেস্ট কোয়ালিটির শাড়ি পেয়ে যাচ্ছেন। কালারের অভাব নেই, এতগুলো কালার দেখিয়ে শেষ করা যাবে না, প্রচুর কালারের, প্রচুর কালার, প্রচুর কালার হবে, মোটামুটি দশ থেকে বারোটা কালার হবে। যখনই যারা আসবে দেখে নিয়ে নেবেন, খুব সুন্দর কাপড় আছে। এছাড়া আপনাদেরকে আরেকটা শাড়ি দেখাবো, এর মধ্যে কালার হয়ে যাবে মোটামুটি দশ থেকে বারোটা কালার হয়ে যাবে। ওয়াইন কালারটা দেখো, যা লাগছে না, মন ভরে যাওয়ার মতো কালার। দেখ কত সুন্দর কাপড় আছে। প্রত্যেকটি শাড়িতে ব্লাউজ পিস হবে, আঁচলগুলো খুব সুন্দর নরম। এসব শাড়ি সারাদিন পরে থাকবে, কোনো বিরক্ত বোধ আসবে না, এত সুন্দর কাপড় আছে। আর একটা শাড়ি দেখাবো, সেটা হচ্ছে তোমার ডিজিটাল টাইপের আছে। এটা শাড়িগুলো দেখো, তো নিয়ার থেকে দেখাবো শাড়িগুলো। এটা প্রিন্ট তো আছে, ইভেন আপনার ফুল বডিতে উইভিং করা আছে, উইভিং করা আছে, ঠিক আছে। আপনার এই শাড়িটা রেঞ্জটাও খুব কম পড়বে, খুব বেশি দাম নয়। ফুল অল ওভারে কাজ। আঁচলটা দেখুন, আঁচলটাতে কাজ রয়েছে, আঁচলটাতে কাজ রয়েছে। ব্লাউজ পিস দিয়ে এই শাড়ির দাম পড়বে আপনার ওনলি আটশো টাকা, শুধু আটশো টাকা দাম পড়বে। প্রচুর কালার কম্বিনেশন আছে এতে, বিভিন্ন ভ্যারাইটিস প্রিন্ট আছে, দেখে নেওয়ার মতো প্রিন্ট, খুব সুন্দর সুন্দর কাজ, প্রিন্টগুলো খুবই সুন্দর। দেখুন ফার্স্ট ক্লাস কোয়ালিটি আছে। আজকে আর একটা শাড়ি দেখাবো। প্রচুর এরকম অনেক আইটেম আছে, দেখিয়ে শেষ করার মতো নয়, এত আইটেম দেখানো একদিনে সম্ভব নয়, ঠিক আছে। ডিসপ্লেতে এখন আর সেরকম মাল লাগানো নেই। দেখো, হুম হুম এই একটা শাড়ি দেখো, জয়শ্রী সিল্ক বলে বিক্রি আছে। এটা বিক্রি বলতে গেলে এটা জয়শ্রী সিল্ক। কাপড়টা দেখো, জাস্ট মাখন কাপড় আছে, একদম মাখন কাপড়, গ্লেজ ফুল, জাস্ট একটা বর্ডার আছে, একটা বর্ডার, কালার অনেকগুলো আছে। এটা সাতশো টাকা দাম পড়বে। বডি প্লেন, স্মল বর্ডার দিয়ে সাতশো টাকা দাম পড়বে। কালার আছে প্রচুর, কালার কালার কম্বিনেশন আছে অনেকগুলো। দেখুন পিকক ব্লু, সব শাড়ি মানে মন ভরে যাওয়ার মতো, জাস্ট স্মল বর্ডার দিয়ে করা আছে, দেখুন, ঠিক আছে। স্মল বর্ডার দিয়ে সুন্দর শাড়ি আছে। তো আজকের মতো এখানেই শেষ করলাম। আবার নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে চলে আসবো। Tata, bye bye.